নমস্কার, আপনারা দেখছেন Soumen nature vlogs. আমি রয়েছি আমাদের বাড়ির ছাদ বাগানে। আজকে দেখাবো আম গাছে মুকুল দেখিয়েছিলাম, এবার মুকুল থেকে গুটি বেরিয়েছে ছোট ছোট, আম হয়েছে ছোট ছোট। দেখুন, এই আমকে রাখতে গেলে আমাদের কি করতে হবে। প্রথমে স্প্রে করব, ফাঙ্গিসাইড এবং কীটনাশক দুটো মিশিয়ে স্প্রে করছি। এই মুহূর্তে স্প্রে না করলে এগুলি ঝরে যাবে গুটিগুলো। এই গুটিগুলো রাখতে এবং এটাকে বড় আমে পরিণত করতে
নাকে মুখে ঢুকছে না তো?
এই মুহূর্তে স্প্রে করতে হবে। ভালো করে স্প্রে করে, এর মধ্যে অনেক পোকামাকড়ও আছে, আর বৃষ্টি হচ্ছে, ফাঙ্গাস লেগে যেতে পারে, এই কারণে ভালো করে স্প্রে করব। আর আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে আম গাছের পরিচর্যা করে ছোটো ছোটো গুটি থেকে বড় আম পরিণত করি। আমরা দেখাবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।